আজকের ভিডিওর ভিতরে R one five version three, R one five M, মানে আল্লাহর রহমতে একাধিক gsxr একাধিক bike আছে আজকের এই ভিডিওর ভিতরে। দেশে প্রবাসে ভিডিওটা যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ফারুক ভাই ভাই ইনশাআল্লাহ ভালো আছেন। হ্যাঁ, আজকের ভিডিওর ভিতরে আপনারা ইনশাআল্লাহ যে আর ওয়ান ফাইভ পাবেন মাত্র তিন লাখ টাকা, আর ওয়ান ফাইভ তিন লাখ দশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ তিন লাখ বিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ তিন লাখ তিরিশ হাজার টাকা, আর ওয়ান ফাইভ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, R one five M V four পাঁচ লাখ, পাঁচ লাখ দশ, বিশ, ত্রিশ, gsxr তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ অ্যাভেলেবেল পাবেন। হুন্ডা সিবিআর পাবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর চৌদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বলবো না, চলে যাই মূল্যবান ভিডিওতে। আজকের ভিডিওটা না একবার সমস্ত ভিডিওর থেকে একটু আলাদা করবো। আজকের ভিডিওটা
মানে একটু আলাদা কারণ, বেশি না
না একটুই করবো, বেশি দিনও করবো তো করবোই, বাট একটু আলাদা করবো। আপনারা বিশ্বাসও করতে পারবেন না, কল্পনা আনতেও পারবেন না যে ফারুক ভাই এই প্রাইসও কি bike এখনো আছে এই বাজারে, আপনারা কল্পনা করতে পারবেন। হ্যাঁ, সত্যি কথা বলছি, অবশ্যই অবশ্যই।
ভাই। আমরা তো মনে হয় সমুদ্র সৈকতে আছি।
শোরুমের সমুদ্র
শোরুমে না, শোরুমে না ভাই, সমুদ্র সৈকত।
সমুদ্র সৈকতে আছো, মানে এত মাছ না এত হাঙ্গর কোনটা?
হ্যাঁ, না না bike এর ভাই।
ও bike এ, ওর আমি কই কি ব্যাপার, কি কয় না কয় বুঝি না তো কিছু, আমার মাথায় থেকে না।
আজকের bike এর কালার গুলো ভাই, মানে কোনটা লাগে কোনটা মিল নাই।
মানে এক এক কালার, সাত রঙে রঙিত হয়ে গেছে bike আমার
হ্যাঁ, এক একটা এক এক রকম। কার কোন কালার পছন্দ।
একেবারে, মানে একই কালারের একাধিক না, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার যেটা মন চায়।
হ্যাঁ, যার যেটা মন কালার নাকি? শান্তি শান্তি রে।
আবার bike ও কিন্তু এক রকমের bike না, একদম মিক্স করা।
হ্যাঁ, এই তরিজা মার ঘুরাইয়া ঘুরাইয়া
এটা কি F I S S F
F I B S, F I A B S Gixxer S F latest version, মাত্র প্রাইস হলো দুই লাখ তিরিশ হাজার টাকা।
কত কত?
দুই লাখ তিরিশ হাজার টাকা F I A B S Gixxer S F latest version. বলতে হবে কিছু?
দুই লাখ তিরিশ হাজার টাকা মাত্র।
দুই লাখ তিরিশ হাজার টাকা মাত্র। জি স্যার, জি জি জি।
ভাই আমার মাথা তো প্রথমে ঘুরতেছে।
এক গড়বে ভিডিওর শুরুতে যদি গড়ে, ভিডিও শেষ পর্যন্ত আপনার মাথা ঘুরবে। টেনশন করেন না, টেনশন নিয়ে না, টেনশন আমার দেন আপনি।
তো আমরা ভিডিওর সাথেই রইলাম।
আচ্ছা রোহান তা থাকেন আপনারা, দেখেন আমি কি করি পরে।
এই যে লালু,
এই যে লালটু ভাই R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই লালটু মিয়ার দাম রাখছি ওয়ান টেস্ট শোরুম পেপার মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ স্যার, বাইশের নয় মাসে গাড়ি ক্রয় করা মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ চল্লিশ
আর ওয়ান হ্যাঁ
চল্লিশ হাজার টাকা। ভাই নাম্বার কার bike তো চার লাখ টাকার উপর।
আরে সোনা, কেবল শুরু করলাম, কেবল শুরু করলাম, আয়েন মুলাকাত করাই।
এই যে হ্যাঁ এমটি ভার্সন two
হ্যাঁ version two Indonesian version MT fifteen, বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
মাত্র তিন লাখ নব্বই।
ইয়ামা কি এমটি ফিফটিন
এমটি ফিফটিন বাইশের মডেল কিন্তু গাড়ি।
Indonesian version.
আচ্ছা এই যে ওরে লাল
এরপরে আ জকো জকো ওরে চকো চকো রে, দেখছেন নি?
ভাই, একটা কথা কমু, আপনি কি আর নতুন গাড়ি উড়ে নিয়ে শুরু করছেন নাকি বুঝি না কিছু?
মাত্র দুই মাস বয়স। কন না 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 দাদু, বিষয়টা হলো কোনটা, তুমি নতুন গাড়ির কথা কও, আমি তো নতুন গাড়ির ব্যবসা ধরতে চাইতে আছি, কথা বলছো একেবারে পারফেক্টলি শিওর।
শিওর? তা ধরে
ইনশাআল্লাহ ধরতে বেশি সময় লাগবে না, আল্লাহ চাইলে সব জিনিসই সহজ হয়ে যায়, কথা বলছো?
মানে তার মানে আমরা আমরা পুরান গাড়ির পাশাপাশি নতুন গাড়িও পাবো
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই পাবেন, আজ না কাল ইনশাআল্লাহ অবশ্যই পাবেন, যদি আল্লাহ তাআলার হুকুম হয়।
ভাই।
এরপরে
এই যে গাড়িটা কিন্তু ভাই মানে পুরো মানে পুরাতনের ভিতরে নতুন।
নতুনের মতো দুই মাস বয়স, নতুন চাকার যে মোচ, এই যে চাকে মোচ জ্বালাইছে, কথা বলছেন?
আচ্ছা
বেটা শেপ করে না আমার মতন, এত বেটা শেপ টেপ করিস বেটা, তোর পাড়া মানে তুই আর আমি এক বিউটি পার্লার যা মানে টেনশন করিস না, ঠিক আছে?
ভাই, ও ভাই ও তো চলে না, এর লিগে আসে ভাই নাই।
ও এই লোক কথা, মানে এত নিউ কন্ডিশন ওয়ান টেস্ট শুরু, দুইটাই ওয়ান টেস্ট, দুইটাই ওয়ান টেস্ট, হ্যাঁ দুই কালার দুইটা, দুইটাই ওয়ান টেস্ট, দুইটাই দুইটাই দুইটাই।
ওরে দুই কালার দুইটা, ওরে কার কোন কালার লাগবে?
এই এইটা হলো ভার্সন থ্রি, এটা হলো ভার্সন টু, দুইটাই ওয়ান টেস্ট।
হ্যাঁ আচ্ছা প্রাইস কত?
আর প্রাইস বেশি না, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ সত্তর হাজার, দুই লাখ পঞ্চাশ। আচ্ছা
তার মানে ওয়ান টেস্ট থ্রি নেন দুই লাখ সত্তর হাজার, আপনার টু নেন মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা ভাই, এই জায়গায় বাসন টু আর থ্রি দোনটা সেম একই দেখায়।
হ্যাঁ না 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 না, চাপা দেন, চাপা দেন, চাপা দেন, চাপা দেন, চাপা সিরসিরে দেন, এই পাশান, এই পাশান, চাপা দেন, চাপা দেন, এই যে চাপা দেন, বেশি।
আচ্ছা ওই হ্যাঁ এটা সুইচ অনেকগুলো আছে। আচ্ছা
হ্যাঁ এক গোয়া, দু গোয়া, তিন গোয়া, চার গোয়া, পাঁচ গোয়া, ছয় গোয়া, সাত গোয়া, আট গোয়া, এক চাপার ভিতরে আটটা সুইচ। হ্যাঁ আর এই চাপায় কয়টা সুইচ আছে ধ্যান দিলা?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ একটা, দুইটা, তিনটা, চারটা।
মাত্র তিনটা
আবার সামনে কি মালটু কি গ্রেজিবেলি, গ্রেজিবেলি, আরে ওরে গ্রেজিবেলি দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ।
মালটু গেজি বেলি, গেজি বেলি, হ্যাঁ গেজি বেলি।
এই গ্রেজিবেলি ভার্সন থ্রির প্রাইস কত জানেন?
কত?
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
আপনার মাথা মনে হয় গেছে।
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
ও ভাই কি কর
ইন্দোনেশিয়ান ভার্সন তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা পাওয়া যায় ফারুক করেছে, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
পাওয়া যায় গেজি বেলি? মানুষে দেখলে মনে করেন মাথা নষ্ট হয়ে গেছে।
স্টক করেন না, স্টক করেন না, খামাখা আমারা করেন না, আপনারা করেন না, স্টক করেন না।
আবার আবার কিন্তু দশ বছর কাগজ করা, দশ বছর কাগজ করা।
ইন্দোনেশিয়ান ভার্সন দশ বছরের কাগজ করা, কথা বলছেন?
হ্যাঁ
আবার যদি কোন চব্বিশের একটা bike নিব, চব্বিশের
চব্বিশ কি ফাওয়া লাভ শুরু করছেন নাকি?
না, আমি কোনো সময় ফাওয়া লাভ করি না, তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, ঠিক আছে?
এইটা কোন তেইশের মডেল চব্বিশের আচ্ছা ঠিক আছে।
আমি আলাপ করি না। আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, স্টিকারটা কি লাগানো? সিটি কর্পোরেশন না?
ও ভাই এতে এবার এবিএসও আছে, এবিএসও দিয়ে আছে।
হ্যাঁ থাকতেই পারে, অস্বাভাবিক কি আছে?
হ্যাঁ
মাত্র তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার,
নতুন bike হাসতে হাসতে নাচতে নাচতে লয়ে যাবেন, কোনো কাহিনী নেই, কোনো শব্দ নাই, খালি চালাবেন আর খালি করবেন অল the best Faruk ভাই। কি করবেন?
অল the best ভাই।
Faruk ভাই ওকে।
এটা মনে হয় ভাই ময়লাটা দিয়ে গাড়ি দিয়া, ওই যে সিটি কর্পোরেশনের।
আ বাড়া, এটা একটা বড় একটা অফিসার চালাইছে গাড়িটা, হ্যাঁ স্টিকার লাগাইছে বাড়া। তুই উল্টা পাল্টা কথা বাড়া, সটকানা মাইরিয়া কানে তোর দিছু দিলাম বাড়া।
ও আমি মনে করছি সিটি কর্পোরেশন আবার ময়লা ময়লা টানতো নাকি।
আই বাড়া, আবার ওই কথা কও বাড়া।
এই যে আর ওয়ান ফাইভ
এই যে আবার কি, আবার কে পাইপ, এটা Indonesian five, okay pipe.
five five ও না ঠিক আছে, তো এই যে সামনে ইন্দোনেশিয়া।
এই আর ওয়ান ফাইভ দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একদম সোনাই সোহাগা, সোনাই সোহাগা, একদম নতুন মতো লাগে না, কয় বাইকটা নতুনই, এক কথা কবি এইভাবে দেখলে।
আচ্ছা অনেক নতুন লাইনের মতো লাগে। আর এটা তো নতুন, তো কত পুরান দাম কত,
আর দাম বেশি না, বেশি না, তিন লাখ সত্তর হাজার টাকায়,
মডেল কত?
দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ।
তাহলে লিখে সত্তর হাজার টাকা।
আচ্ছা তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, ওকে ওকে ওকে, তিন লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ এবার ঠিক আছে, একেবারে পুরা ওকে। তিন এই যে দেখেন কত সুন্দর একটা bike.
আচ্ছা এরপরে হুন্ডা স্যাক মোশন, স্যাক মোশন, স্যাক মোশন, ও হুন্ডা এক্স মোশন, ভুলিয়া যায় মাঝে মধ্যে, ভুলিয়া যায়, নেটওয়ার্কে কাম করে না, ভুলিয়া যায়, ভুলিয়া যায়।
আচ্ছা কত? চেক মোশন আবার। আচ্ছা আচ্ছা ইয়ামা এক্স মোশন,
ইয়ামা এক্স মোশন, হ্যাঁ না হুন্ডা এক্স মোশন, না Honda X motion দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ ইয়ামা এক্স মোশন। আমি কেমন করবো? Honda X motion. আচ্ছা কত দিছিলেন তো?
প্রাইস কত? কত?
তিন লাখ নব্বই, তিন লাখ পঁচাশি, মাত্র তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা হুন্ডা কি x motion, একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, নন এবিএস।
X motion
ওকে ওকে, কেডা এটা?
okay. M T fifteen version two, তাই
তালই, ওরে তাই করে তাই রে।
তাই
আর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভাষা, ইয়ামা এমটি ফিফটিন, প্রাইস মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকায় বাইশের মডেল।
আচ্ছা কত? তিন লাখ নব্বই, বাইশের মডেল। আচ্ছা
এরপর আছে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত?
এক্সএসআর কত?
তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকায় ইয়ামা এক্সএসআর।
তিন লাখ ষাট, ইয়ামা এক্সএসআর। আচ্ছা কেপিআর।
তারপরে আছে লিফান, লিফান কেপি এফআই এবিএস দুই হাজার চব্বিশের মডেল, হ্যাঁ দুই বছরের কাগজ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কত?
এরপরে প্রাইস মাত্র দুই দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ। কত? মাত্র দুই লাখ তিরিশ।
কি কি কইছি তো আমি, কইছি তো আমি দুই লাখ তিরিশ হাজার টাকায়, বাবা তিন লাখ সত্তর দেখে কিন্তু আমার যায় হয় না কিছু।
দুই মাস না তিন মাস চালাইছে ওটায়। আর না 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 আমরা খুশি খুশি খুশি।
খুশি না? একেবারে পুরো খুশি।
আচ্ছা এই যে কি এটা আবার, এটা মানে চায় না গাড়ির মতো,
আবার কি মানে, আবার কি আছে না মানে কি কয় উল্টা পাল্টা কথা বলা।
আবার ইয়ামার লোগো লাগা।
এটা R one five, R one five, R one five naked,
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ ইঞ্জিনটা আর ওয়ান five
R one five naked Thai ভার্সনের bike, আর প্রাইস হলো তিন লাখ দশ হাজার টাকা ভাড়া, তিন লাখ দশ হাজার টাকায়, তিন লাখ দশ হাজার টাকায়।
তিন লাখ দশ, মাত্র তিন লাখ দশ। আচ্ছা এই যে কালা কালা ডায়মন্ড,
এরপরে কালা কি আবার জিএসএক্স এর কালা ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড কবি এইভাবে কবি বেটা, ভদ্রভাবে দাম নাম কবি এটির বেটা।
এটা তো কই
এটি bike, এটি bike.
ভাই, এই যে এবার এবিএস আছে, এত এবিএস আনেন কে?
আবার জিগাই আ এবিএস এর চাহিদা বেশি।
নন বেশি।
হুম
আর নন এবিএস এরও লাগবো কয়েকটা আছে।
আছে তো, আর সব ফারুক মোটরস থাকবে না কোনো কথা।
আচ্ছা দেখি কোনটা
আচ্ছা দুই কি দিয়াম কমু বেড়া তো মাথা মুতো গড়ে বেড়া মোর খালি।
কত, আঠারো মডেল,
এ বেড়া বাইশের মডেল বেড়া, এ বেড়া উল্টা পাল্টা কথা কইস নি, আমার মাথা খারাপ করিস নি, আমার কিন্তু মাথা খারাপ হলে কিন্তু তোরা কিন্তু সাইজ করব দিছি আমি।
বাইশের মডেল দিয়েছে একটা।
বাইশের মডেল দিয়েছে এ যা দাও সব বাইশ তেইশ, সব বাইশ তেইশ।
আচ্ছা বাইশের, বাইশ তেইশ প্রাইস কত?
আচ্ছা প্রাইস হ্যাঁ কত?
কত?
ওই তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ নাম্বার করো, তিন লাখ পঞ্চাশ দিয়া লাইছি, দিয়া লাইছি, এবিএস দিয়া লাইছি, দিয়া লাইছি।
মাত্র তিন লাখ পঞ্চাশ। এটা কি নাম্বার করা? তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ এবিএস।
এদিক ঘুরা লাল তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ এবিএস, তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ,
ভাই এই যে লাল, এটাও এবিএস, তিন লাখ পঞ্চাশ। এই যে ব্লু কালার দুইটা স্পেশাল এডিশন, আবার এবিএসও আছে। দিছি এই যে তেইশের মডেল নন এবিএস, বললাম না সবই তিন লাখ পঞ্চাশ। এই যে আরো দুইটা আছে এবিএস, বাইশের মডেল। কাহিনী বুঝলাম না, যতগুলো আছে সব তিন লাখ পঞ্চাশ করে, কম নাই বেশিও নাই,
তিন লাখ পঞ্চাশের মেলা ভয় দিলাম না দাদু। জিএসএক্স আর এবিএস এ। হ্যাঁ ফারুক মোটরস থাকবে না বলতে কোনো শব্দ আছে?
নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে থাকতে হবে। এরপরে CBR, Honda CBR, Honda CBR দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এই যে CBR
হোন্ডা সিবিআর মাত্র এক লাখ সত্তর হাজার টাকা হোন্ডা সিবিআর।
মাত্র এক লাখ সত্তর। ও ভাই কি পান, পাওয়া যায় এক লাখ সত্তরে
এরপরে কেওয়া পাওয়া যায় না, ফারুক মোটরসের দেয়, ফারুক মোটরস দেয়।
দেয়। আচ্ছা কালা
এরপরে হুন্ডা সিবিআর দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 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 দুই লাখ তিরিশ হাজার টাকা হোন্ডা সিবিআর ব্ল্যাক, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা Honda C B R black, black black ব্ল্যাক.
কত? দুই লাখ তিরিশ, black colour, black. এটা কি আবার? ভাই এই গাড়ি তো পুরানো হয়ে যাবো।
হ্যাঁ গাড়ি ধুলে পুরা নয় নাকি?
হ্যাঁ দুই লাখ পুরানো হয়, পুরানো তো।
গাড়ি ধুলে পুরা নয়। Four B double disc, four B double disc, দুই হাজার বিশের পরে দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়,
হ্যাঁ আচ্ছা কত? একটার দাম এখন কইছেন এক লাখ পঁয়ত্রিশ দিয়ে এই গাড়ি নিবো এখন দি
এক লাখ পঁয়ত্রিশ। এরে বেটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড কি উল্টা পাল্টা কথা, ব্ল্যাক ডায়মন্ড বেটা, ব্ল্যাক ডায়মন্ড এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে গাড়ি নিবি না নিবি কি বেটা?
না,
ঘোড়ার ডিম, ডিম লাবি।
একটু কমায় দেন ভাই,
হ্যাঁ আচ্ছা দিব না, কিছু কমাই টমাই দিব না, সমস্যা নাই। আবার এটা কে?
দিবেন
এটা কেডা?
ও না?
এটা কেডা রে?
এই যে ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ এই যে আবার এবিএস আছে, আছে তো, আছে আছে।
হ্যাঁ এই জিবিএক্স ডায়মন্ড হাসা হাসাইও এবিএস আছে, আসেনি? আর মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তাহলে তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
কত বেশি হয়ে গেল না? তিন লাখ দশ। হ্যাঁ ঠিক আছে, এবার পুরাপুরি একদম সিরিয়ালটা একষট্টি সিরিয়াল, একষট্টি একষট্টি।
এবার ঠিক আছে, একশো একশো, ওকে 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 ওকে। আহ একশো সিরিয়াল।
হ্যাঁ ভাই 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 আস্তে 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 ভাই, আপনি যে পাড়া দিতেছেন ওরা ব্যথা হয় না?
আচ্ছা বলেন কি হয়েছে? ব্যথা কেমন জামা কি ধর্মে হোক দরাতে কিছু নাই, তুই যা যা আছে কপালে।
দেখেন
বাইরে
ছোট গাড়ি খালি ধামাকা দেন, বড় গাড়ি দিবেন না।
বড় গায়ে ধামাকা হয় না, কত দিব ধামাকা?
কই দেন, দেন একটু বাড়ায় উড়ায় দেন,
কি কস রে ভাই, ধামাকা দিয়ে আমি তো বড় হয়ে গেলাম গা।
আর একটু দেন না, আর একটু দেন, দেন।
আর যদি দেওয়া লাগবো দিমু যা। আর ওয়ান বিএস সেভেন মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন,
মাত্র পাঁচ লাখ বিশ ভাই, ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা মনে হয় দাম।
পাঁচ লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম আর ওয়ান বিএস সেভেন, তেইশের মডেল, দুই বছর কাগজ, পাঁচ লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা ভাই কইছি আমার কথা দেখছেন, আপনাকে লাইগা কইছি দাম কিন্তু রাখবে
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম বিএস সেভেন সাদাটা, পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন সাদাটা দিয়ে দিলাম।
পাঁচ লাখ পঁয়ত্রিশ দিয়া দিলাম তেইশের মডেল এটা।
হ্যাঁ পাঁচ লাখ কত পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা পনেরো ইন্দোনেশিয়া
এখনো মার্কেট প্রাইস চলতেছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকায় running R one M Indonesian version A B S dual A B S W G B edition মাত্র পাঁচ লাখ পনেরো হাজার টাকা।
running A B S দশ হাজার দিয়ে দেন, দশ হাজার, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ দিয়া দিলাম।
হ্যাঁ ওকে ডান, পাঁচ লাখ দশ, পাঁচ লাখ দশ হাজার টাকা ডাব্লিউজিপি এডিশন, পাঁচ লাখ দশ হাজার টাকায়, পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায় তিন তিনটা চিতাবাঘের বাচ্চা দিয়ে দিলাম আপনাকে একবার পুরো গিফট।
এই এক পিসি আছে একদম।
এরপরে এরপরে Honda R one R one M B S six Indian version dual channel A B S, R price থাকবে মাত্র কত কত পাঁচ লাখ মাস লাখ আবার চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায় R one M B S six,
তারপরে এই যে কালা মামু, এই যে B S six M B S six কত? পাঁচ লাখ। কত? চার লাখ আশি, মাত্র কিন্তু পাঁচ হাজার কিলো চলা ভাই।
একদম new condition bike, new condition bike. তারপরে থাকবে হায় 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 রে R one B four Indian না ইন্দোনেশিয়ান, আয় রে সুপার অফার দিয়ে দিতেছি, সুপার অফার মাত্র চার লাখ তিরিশ করে, চার লাখ তিরিশ করে R one B four Indonesian বা ইন্ডিয়ান, আপনার যেটা মন চায় চার লাখ তিরিশ করে, একদম সুপার অফার দিয়ে দিচ্ছি।
এই যে বি ফোর দুই দুইটা, দুইটাই আছে, সুপার অফার চার লাখ ত্রিশ করে দুইটার যেটাই নেন। আচ্ছা
আইন গুরু খেলা এবার শুরু করে দেই।
এই যে কালা, ওরে কালা
আয় তোর যা, এ তোর যা, একেবারে মার্কা পাওয়া কালার রে ভাই।
ভাই, গাড়ি কি একটা মার্কেটে রাখছেন কালা?
হম কি কমরে ভাই, আমি তো বসতে আছি না, আমি তো সিরিয়াল দেখতে পারতেছি না, কোনটা কত সিরিয়াল, কোনটা বাইশের, কোনটা একুশের, কোনটা কি দাম দেবো, আমি তো বুঝতে আছি না রে দাদু।
এই যে ভাই সাতান্ন সিরিয়াল এটা। না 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 না, ওটা on on test.
One test, one test, one test, one test, one test দুই হাজার বিশের মডেল, দুই বছর কাগজ, dual channel A B S, R one five version three মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকা R one five black colour, one test black colour মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, একেবারে ফার্স্ট ওনার, মানে পুরাই একের মাল, দেখে পায় না।
হ্যাঁ হুদা তিন লাখ চল্লিশ, on test চল্লিশ হাজার, যে নেবেন ফার্স্ট পার্টি পাবে। আচ্ছা
কিরে সিরিয়াল কত রে?
সাতান্ন
সাতান্ন বাইশের মডেল, দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় বাইশের মডেল আর ওয়ান ফাইভ বাষট্টি থ্রি, কালার ঘরে কালা।
বাইশের মডেল, মাত্র তিন লাখ সত্তর।
ওকে,
ভাই কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিছে এই bike এ।
হ্যাঁ আইন, এটা কত সিরিয়াল রে?
এটা হচ্ছে বিশের মডেল, বিশের
হ্যাঁ হ্যাঁ তিপ্পান্ন সিরিয়াল, একুশের মডেল, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়,
একুশের কত?
তিন লাখ ষাট, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় কালার ঘরে কালার দিয়ে দিলাম।
মাত্র তিন লাখ ষাট দিয়ে দিলাম ভাই।
আইন, হ্যাঁ কি কমান যাবো?
ও ভাই, এটাকে একটু কমান যায়,
আমার কে যেন আটকে রাখছে, আমার কে যেন আটকে রাখছে, কি ছাড়ছে?
আটকে রাখছে মনে হয়, কইতাছে আর পাঁচটা হাজার টাকা ভাই ছাড়বো, এর লেগে যাইতে দেন
এটা কোনো কথা কইলা? কোনো কথা হইলে এটা?
দেন দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম, পঞ্চান্ন হাজার দিয়ে দিলাম, যাও, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার দিয়ে দিলাম, যাও।
হ্যাঁ, ওই চাবিতে আটকে রাখছে। মাত্র তিন লাখ পঞ্চান্ন। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
এটা কেটা রে?
এই যে মামু আরেকটা হম সীতাবাগ,
হ্যাঁ দুই হাজার উনিশের মডেল মনে হয় না, আঠারোর মডেল, যদিও দুই হাজার উনিশের বা আঠারোর, কিন্তু এই বাইকটা দেখলে কোনো বেটা কইতে পারবো না যে আঠারো বা উনিশের মডেল, একেবারে মনে হবে তেইশের মডেল, যদি খালি পলিটি উঠায় গাড়ি, মানে এতটা পরিমাণ ফ্রেশ, এক কথায় নিউ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, আর প্রাইস মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
না দেখলে খুব সুন্দর লাগতেছে। আচ্ছা প্রাইস এই সারপ্রাইজের মতন ভাই।
সারপ্রাইজের মতো, মানে একেবারে সারপ্রাইজের মতো, engine untouch, black colour, sound শুনলে মাথায় নষ্ট করে, এত সুন্দর সাউন্ড। আচ্ছা আইলে ডিসকাউন্ট তো থাকবোই, থাকবো না?
আচ্ছা থাকবো।
ইনশাল্লাহ থাকবো, থাকবো।
আচ্ছা এই যে ইন্দো এক পিসি আছে ব্ল্যাক কালার, এই যে কালারটা, তাহলে কি?
কোনটা হিন্দু? হিন্দু কোনটা? এটা তো হিন্দু না, Indonesian R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো কত?
হ্যাঁ কত?
তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
মাত্র তিন লাখ নব্বই।
গাড়িতে গ্রাফিক করা আছে পঞ্চাশ হাজার টাকার বেটা।
ভাই টাঙ্কিটা দিয়ে চাবি নাই।
আরে বেটা, এই আনকমন স্টাইল, এটা হলো কি জানো, এলিয়নে বিমান চালায় না, এই বিমানের চাবি, এটা বিমান, বিমানের লক, হ্যাঁ বিমানের লক, পাসওয়ার্ডের লক।
হ্যাঁ বিমানের চাবি।
কথা হচ্ছে, এটি কি রে?
আচ্ছা কোনটা?
এটি কি মনস্টার?
এটা আবার কি? এটা দি ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান মনস্টার, এটা ইন্দোনেশিয়ান মনস্টার।
হ্যাঁ এই যে হলুদ ইন্দোনেশিয়ান
পাইছে আমারে, পাইছে রে, ইন্দোনেশিয়ানে পাইছে, ইন্ডিয়ান ইন্দোনেশিয়ানে পাইছে আমারে।
পাইছে না?
আহ ওই তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
কত? কত? উনিশের মডেল। কোনটা আবার? তিন লাখ বিশ। হ্যাঁ
দুইটা ইন্দোনেশিয়ান, দুইটা ইন্দোনেশিয়ান নেন আপনারা, কামান, একবারে কামান।
দিলাম, দিয়ে দিস. এই দিন তো আরেকটা ওরে মুভি স্টার, এত নতুন গাড়ি কে
এই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। বাপি লাকি বাম্পার আবার। এই কেটা রে, এরা কেটা?
ভাই? এটার দাম
আর ওয়ান ফাইভ বলে এক লাখ সত্তর হাজার টাকা বেটা, আর ওয়ান ফাইভ বলে এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর টাকা আর ওয়ান ফাইভ।
কত? হ্যাঁ ওই দিতে পারে। উনিশশো সতেরো মডেল
আহ থাইল্যান্ড ভার্সন সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ বেটা দিয়ে দিলাম।
দিয়া দিলাম। হ্যাঁ
ওই দেখি স্পোর্টস bike, কি এটা?
জিটি এক্সেল,
জিটি এক্সেল, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম।
এটা সম্মানটা আপনি রাখলেন না ভাই, এত দাম কমাই দেব
কি রাখলাম না? ও চায় না, বেশি দিন যায় না, বেশি কথা কয় না, যার কারণে সমান রাখা যায় না।
তাই না?
হ্যাঁ এর লেগে সমান রাখতে পারলাম না, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকায়।
তাহলে কত? তিরিশ জিটি এক্সেল।
হ্যাঁ, এমন বিষয়টা হলো ভিডিওটা দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন।
হ্যাঁ,
আর আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক কি Baganbari version two showroom, cantonment C M S হাসপাতাল ঠিক পশ্চিম সাইডেই ভার্সন টু ফারুক মোটরস।
বাগান বাড়ি।
আর ভার্সন ওয়ান হলো ক্যান্টনমেন্ট মিরজন স্কুলের ঠিক পশ্চিম সাইডে version one showroom Faruk Motors. দুই দুইটা শোরুম আছে। ইনশাআল্লাহ চাইলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূর্ণের বাইকটি ফারুক মোটরস নিতে পারবেন। আজকের মতন দাদু রাহি, আসসালামু আলাইকুম।